আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা রান্নায় চলে এসেছি। এখানে মাছ দেখতে পাচ্ছেন, মাছ লবণ আর হলুদ মাখায় ভেজে নেব। আর ওই পাশে আপনারা দেখতে পেলেন যে আমরা পুঁই শাক এবং আলু কেটে রেখেছি। লবণ আর হলুদ মাখায় সুন্দর মতো এই মাছগুলো ভেজে নেব। চুলোতে কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এই তেলটা এখন গরম হয়ে গেলে আমরা মাছটা ভেজে নেব।
যা দিয়ে ফেলে মুখ দিল তো।
আমাদের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো সুন্দর মতো ভেজে নেব। তেলটা গরম হলে মাছগুলো ভাঙে না, সুন্দর মতো ওঠে, তার কারণে কড়াই এবং তেল দুটোই ভালোভাবে গরম করে নিয়েছি। আমরা বেশ কিছু মাছ আজকে রান্না করব, আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন। আমরা মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথম পর্যায়ে উল্টাই দিচ্ছি, এক পাশ মোটামুটি হয়ে গেছে, একটার সাথে একটা লেগে গিয়েছে। এইভাবে আমরা উল্টায় উল্টায় মাছগুলো ভেজে নেব। আমরা মাছগুলো ভেজে উঠায় রেখেছি। এখন এই কড়াইয়ের মধ্যে রান্না করব। কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ভেজে নেব। এই পেঁয়াজটা একটু লাল লাল মতো ভেজে নেব। এরপর কিছু পরিমাণ জিরা দিয়ে নিলাম। কোনো বাটা মশলা ব্যবহার করব না, আমরা সম্পূর্ণ কেটে নিয়েছি সকল ধরনের মশলা। এখানে লবণ হলুদ দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে সুন্দর মতো এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। পেঁয়াজগুলো ভাজতে আসলে একটু সময় লাগে, কাঁচা পেঁয়াজ, তার কারণে দেখেন আমরা এখানে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটার ভিতরে আমরা সবজিগুলো দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যেই কেটে রাখা পুঁই শাক এবং আলু দিয়ে নিলাম। পুঁই শাক রান্না করতে বেশি সময় লাগে না। আমরা এখন ঢেকে রাখলাম। আমাদের কষানোর যে কাজটা ছিল সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে আমরা এটা কিন্তু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, একেবারে পানি শুকাই গিয়েছে।
আমি আবার ওই আবার একা একা বসতে বসতে যে ধাওয়া
আমরা একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দেবো। আমরা ঝোলের জন্য যে পানিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এই ঝোলটা ফুটে গেলেই এর মধ্যেই কিন্তু আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, তাহলে আমাদের রান্না অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারছেন যে আসলে তেমন বেশি সময় লাগার কথা না বা লাগছে না। এখানে আমাদের মাছগুলো ভেজে রেখেছি, এদিকে আমাদের তরকারিতে বলক উঠে গেছে। এখন আমরা মাছগুলো দিয়ে নেব।
আমাদের ক্ষেতের পুইশাক না।
এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমাদের পুকুরের, আর এই পুঁই শাকগুলো আমাদের ক্ষেতের। আলুটা আমাদের ক্ষেতের না, আলুটা কিনা। তাছাড়া কিন্তু সম্পূর্ণই আমাদের ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। মাছের একটা ছোট পুকুর আছে, আর আমাদের খেতে পুঁই শাকগুলো হয়েছে আমাদেরই চাষ করা, যার কারণে মনে করেন এটি এটা বেশ ভালো গুণ সম্পন্ন, কারণ এতে কোনো ধরনের ওষুধপত্র ব্যবহার করা নেই, সার ব্যবহার করা নেই। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখা।